আলাইকুম আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে গাউসিয়া মার্কেট, এটা হলো গাউসিয়া মার্কেট। এখানে একটু ক্যামেরাটা দেন, ওই যে আমার নুরানি চেহারা একটু পরে দেখায়েন। এই যে গাউসিয়া মার্কেট, আর গাউসিয়া মার্কেটের বিপরীত পাশে হচ্ছে আমাদের New jamdani kutir. আসেন দেখাই, এটা হইলো আমাদের New jamdani kutir. আর এই তিনতলার মধ্যে আমরা আছি আলহামদুলিল্লাহ। আসেন দেখেন, আসেন, এই তিনতলাতে আমরা আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হোলসেল প্রোডাক্ট নিয়ে। আমাদের প্রোডাক্ট জাস্ট এমনি করে একটু দেখান। এখন তো ক্লোজিং সময়, তো ক্লোজিং সময় আমরা একটু লাইভ করি এবং সকালে স্টার্ট যখন করি তখন একটু লাইভ করি, যাতে সবাই আপনারা নিরিবিলি দেখতে পারেন এবং আমরাও আপনাদেরকে নিরিবিলি প্রোডাক্ট দেখাতে পারি। এবার আসেন আমি একটু দেখাই। দেখেন এই আজকে যেই লাইভটা আমি কন্টিনিউ করবো, এই শাড়িগুলি একদম রিয়েল অথেন্টিক ঢাকাই জামদানী শাড়ি, একদম অথেন্টিক ঢাকাই জামদানী শাড়ি। আপনি আমাকে যেখানে দাঁড়ায় বলতে বলবেন যে যাহা বলিবা সত্য বলিবা, সত্য বই মিথ্যা বলিবা না, ওই ধরনের জায়গায় যে বা ওই ধরনের সম্মানিত জায়গায় যে আমি বলে দিতে পারবো এটা অথেন্টিক ঢাকাই জামদানি। যেটা যে জিনিস সেই জিনিসগুলো আমরা বিক্রি করি। আমরা ক্যাপশনও লিখে দিই, যদি ধরেন মুখে না বলি ক্যাপশনও লিখে দিই বা ডিসক্রিপশনও লিখে দিই, চিন্তার কোনো কারণ নেই। এই যে আমার হাতে যে শাড়িগুলি দেখছেন, এই শাড়িগুলি নিয়ে আজকের আমার লাইভ। আর এই লাইভটা আপনারা দেখে নেবেন এবং আরও 10 জনকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিবেন। যারা অথেন্টিক ঢাকাই জামদানি চান, সফট জামদানি চান, স্মুথ জামদানি চান এবং লাইট ওয়েটের কালারফুল জামদানি চান, তাদের জন্য আজকের এই লাইভটা দেখা একেবারে মানে যুক্তিযুক্ত হবে। ওকে, যেহেতু আমি লাইভটা শুরু করছি, আমি একটা গোল্ডেন কালার দিয়ে আমি শুরু করতে চাই। এখন হচ্ছে আপনার ডিজিটাল যুগের গোল্ডেন ইরা, গোল্ডেন ইরা, তাই হচ্ছে আমি গোল্ডেন কালার দিয়ে শুরু করবো। প্রথমে এটা ব্লাউজ পিসটা দেখাইনি, ব্লাউজ পিসটা একদম ফ্রি পাচ্ছেন। এই যে ব্লাউজ পিসটা দেখছেন, এই ব্লাউজ পিসটা শাড়িটার সাথে একদমই ফ্রি। আর এই ব্লাউজ পিসের জমিনটা আমরা করছি আসলে এটা অলিভ গোল্ডেন বলতে পারেন, হ্যাঁ অলিভ গোল্ডেন, জলপাই গোল্ডেন বলতে পারেন। খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড লুকের একটা শাড়ি, তিন জরির কাজ করা আছে, পাটটাও চমৎকার, মানে আউটস্ট্যান্ডিং পার। দেখেন একটা জিনিস খেয়াল করেন, যে পোনা, দুই পাশে যে পোনা দেওয়া হয়েছে, এটা আমরা করছি, প্লিজ এই জায়গাটাতে একটু ফোকাস করেন। এই যে এইটা হইলো আমাদের কপার, খেয়াল করেন কপার জরি, অ্যান্ড এই পাশের পোনাটা আমরা করছি গোল্ডেন জরি দিয়ে, আবার সিলভার জরি দিয়ে। এটা এককভাবে কপার গেছে, এখানে সিলভার আছে, গোল্ডেন আছে, আবার এখানে সিলভার আছে। দেখেন কত ইন্টারেস্টিং একটা কাজ করা হয়েছে, একটা সিঙ্গেল দিয়েই কিন্তু কাজটা করে দিতে পারতো। এই ছোট ছোট ডিটেলসগুলি আপনারা খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। জামদানিটা শুধু শাড়ি না, জামদানিটা একটা শিল্প, আর শুধু ব্যবসায়িক শিল্প না, এটা একটা আর্ট। হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রে আমরা শিল্প বলি, আবার এই আরেকটা শিল্প যেটা হচ্ছে আর্টিস্টিক ব্যাপার থেকে, সেটাও কিন্তু জামদানি। হ্যাঁ, ওই পয়সা পাতির থেকে হচ্ছে শৈল্পিক ব্যাপারটা খুব বেশি প্রাধান্য পায়। এটা হইলো আপনার জামদানি, এই শাড়িটার বেস্ট জমিন। এই জমিনটা দিয়ে শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর একটা কথা আমি একটু বলতে চাই, একটু শুনেন যে আমি যে কথাগুলি বলছি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আপনাদের এখানে ক্লিয়ার যাচ্ছে কিনা একটু হ্যাঁ না বা কিছু একটা আমাকে জানালে আমি বুঝতে পারবো। তুমি একটু ভাই আমাকে বইলো, হ্যাঁ, যদি কোনো কমেন্টস আসে। আচ্ছা, এইখানে হইলো আপনার আঁচলটা শাড়ি, চমৎকার শাড়ি। আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে একদম সরাসরি শাড়িটা আমি খুলে দেখাই। এই যে শাড়িটা দেখছেন, এটা হাফ সিল্কের উপরে তৈরি করা, অর্ধেক সুতা থাকবে রেশম, অর্ধেক সুতা থাকবে হচ্ছে আপনার সুতি। এখন বলবেন অর্ধেক অর্ধেক কেমনে ভাই? টানা বানা থাকবে রেশম আর সুতি। হ্যাঁ, টানা থাকবে হচ্ছে আপনার রেশম, বানা থাকবে হচ্ছে আপনার কটন। এভাবে করে শাড়িগুলি আমরা তৈরি করেছি, আপনারা নিশ্চিন্তে শাড়িগুলি নিয়ে নিতে পারেন। শাড়িটার ঘুড়ি বলবো, তার আগে শাড়িটা আপনারা দেখে নেন। ওকে, এই হচ্ছে শাড়িটার একটা আউটলুক। দেখুন, এটা হচ্ছে জমিনের অংশটা, ঠিক আছে? জমিতে এই কাজটা থাকবে বডিতে, খেয়াল করে দেখুন বডিতে, হ্যাঁ, বডির অংশটা এই থাকবে, এখানে থাকবে হচ্ছে আপনার কুচির অংশ, ওই পাশে হচ্ছে কোমরের অংশ, মানে একই রকম করে কাজ গেছে। আলহামদুলিল্লাহ, এগুলি পার্টি শাড়ি, তো পার্টি শাড়িগুলিতে আপনি খুব সুন্দর কাজ পাবেন, কাজের জন্য আপনি কোনো অবজেকশন দিতে পারবেন না, দেওয়ার সুযোগও নেই। এই হচ্ছে শাড়িটার আঁচল, দেখুন কত সুন্দর, কত সুন্দর। একটা আপনার মডেস্ট, একটা মডেস্ট বলতে আসলে কি মডেস্ট না, এটা একটা মডার্ন একটা আঁচল। এই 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 শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। ওকে, এটা 14,500 টাকা শাড়িটা নিয়ে নিতে পারবেন। অল ওভার কাজ থাকবে, শাড়িটাতে ঘুড়ি থাকবে 2 থেকে 2.5 হাত, 2 থেকে 2.5 হাত ঘুড়িতে এই শাড়িগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। বলবেন ভাই এটা স্টার্ট এবং এন্ডিং দেখাও। দেখেন কাজটা শুরু হয়েছে যে এখান থেকে, খেয়াল করে দেখেন পুরো শাড়ি একটু পিছনে নিয়ে দেখান, অসুবিধা নেই, যেহেতু এটা আমি ফুল দেখাচ্ছি, আপনাদেরকে পুরোটা দেখাইতে হবে। এই যে পিছন থেকে দেখাইলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন, পুরো শাড়িতে কাজ থাকবে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। তো এই সুন্দর শাড়িটা আপনি নিতে পারবেন 14,500 টাকায়। আপনি যদি মনে করেন যে এটা আপনার একান্তই দরকার, তাহলে আপনি অর্ডার করে দিতে পারেন নিউ জামদানি কুটিরের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং কিভাবে করবেন, একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন। ঢাকার মধ্যে 1000 টাকা আগে পাঠাতে হবে, ঢাকার বাইরে মিনিমাম 50% টাকা আগে পাঠাতে হবে। এটা হচ্ছে আমাদের সিস্টেম। এই সিস্টেম ছাড়া কমেন্টস আসছে কোনো? আচ্ছা, এই সিস্টেম ছাড়া আমরা পাঠাইতে পারবো না। আর যারা আপনারা আছেন, যারা আপনারা ঢাকার মধ্যে আছেন, আপনারা দোকানে আসতে চান, আপনারা চলে আসতে পারবেন আমাদের এই ঠিকানায়, নিউ জামদানি কুটির, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। ওকে, আরেকটা চমৎকার শাড়ি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি। আসলে এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব আদর্শ, মানে আদর্শ পেঁয়াজ কালার। হ্যাঁ, অনেক সময় পেঁয়াজ কালারটা মপ কালার হয়ে যায়, এটা হয়ে যায়, ওইটা হয়ে যায়। এটা খুবই খুবই ফ্যান্টাস্টিক একটা পেঁয়াজ কালার। শাড়িটা হচ্ছে একটা লাইট ওয়েটের একটা শাড়ি, আপনি ওয়েটলেস বলতে পারেন। অনেক চমৎকার, যেমন সেলফ সুতার কাজ করা আছে, ওরকম ভাবে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। শাড়িটা নিয়ে আমি খুব কম কথা বলবো। 17,500 টাকায় এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন। একটা চিকন সুতার শাড়ি, এটা কাউন্টের ভাষায় যদি আমি বলতে চাই 100 কাউন্ট অনায়াসে বলা যায়। বাট আমরা, আপনারা জানেন যে আমরা কাউন্ট বলে সেল করি না, তো এই জন্য আমি কাউন্ট বলছি না। যদি কাউন্ট বলার একটা টেন্ডেন্সি থাকতো আমাদের মধ্যে, তাহলে এটাকে আমি অনায়াসে 100 কাউন্ট বলতাম। তো আপনি অন্য জায়গায় গেলে এটা 100, 120 বলবে, বাট আমি এটা কোনো দিনও ক্লেম করবো না। আমি বলছি এটা চিকন সুতায়, সর্বোচ্চ চিকন সুতায় বোনা, অনেক সুন্দর শাড়ি। এখানে একটা জড়ি একটা সুতা, একটা জড়ি একটা সুতা, এভাবে কাজ গেছে। জমিন এবং বডির কাজ, সরি কুচি কোমর এবং বডির কাজে আপনি আলাদা করতে পারবেন না, ফুল শাড়ির জমিনটাই একই রকম করে কাজ করা। 17,500 টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন, মাত্র 17,500 টাকা। এই শাড়িটাও আপনি অল ওভার কাজ পাবেন, কাজের মধ্যে কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ, পুরো শাড়ি জুড়ে কাজ থাকবে। এই যে দেখেন এখান থেকে কাজটা শুরু হয়েছে, পুরো শাড়িতে কাজ পাবেন, হ্যাঁ পুরো শাড়িতে কাজ পাবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, এই শাড়িটা আপনি 17,500 টাকায় কালেকশন করতে পারবেন। যারা এরকম ঘিয়া কালারের ভালো মানের একটা শাড়ি নিতে চাচ্ছে, শাড়িটা নিয়ে নিতে পারে। এটা ক্রিম কালারের উপরে চমৎকার শাড়ি, সেলফ সুতার কাজ আছে, জরি সুতার কাজ আছে। আপনারা এতক্ষণ দেখেছেন জরি সুতার মধ্যে প্রাধান্য দিচ্ছি যেসব শাড়ি, ওই শাড়িগুলি দেখছেন। এখন আমি আপনাদেরকে সেলফ সুতার একটা শাড়ি দেখাবো, প্লিজ একটু আসেন সামনে। এইটা হইলো শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, খুবই চমৎকার একটা শাড়ি। দেখেন পাড়ের অংশটা দেখেন কি সুন্দর, যেমন একদম ক্রিম কালারের মধ্যে ক্রিম কালার সেলফ সুতার খুব সুন্দর কাজ, প্লাস এখানে আপনার এই যে ফুলগুলি দেওয়া আছে আপনার সিলভার, কপার অ্যান্ড গোল্ডেন, অনেক অনেক বেশি চমৎকার একটা শাড়ি।
আমি তো কইলাম যে 500 টাকা ঈদ দিতে দিতে
আর এইটা হইলো আপনার শাড়িটার জমিনের অংশের কাজটা, একটু সামনে থেকে দেখান তো ভাইয়া, দেখুন কত সুন্দর। হ্যাঁ, এবার আঁচলটা আমি একটু দেখাই,
ও আমি কালকে 3-4 দিন আগে গেছিলাম যে ভাড়া।
দেখেন কত সুন্দর আঁচলটাও, খুব ফ্যান্টাস্টিক একটা আঁচল আপনি পাবেন। তো এই শাড়িটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বাজেট কোনো প্রবলেম না, ফ্যান্টাস্টিক শাড়ি চান, ফার্স্ট ক্লাস শাড়ি চান, শাড়িটা নিতে পারেন। আসলে এটা বাজেট কোনো প্রবলেমের জন্য না, এটা খুবই কম হয়ে গেছে, এটা দামটা যে রাখছি আমরা খুবই কমই রাখছি, আপনাকে বলে দিতেছি। এগুলি আপনার 35,000 টাকার নিচে আপনি আনতেই পারবেন না, 35,000 টাকার নিচে আনতেই পারবেন না।
কালকে দেওয়ান জানা গেলে 20 টাকা দিয়ে।
এই শাড়িটা বুনতে প্রায় 1.5 থেকে 2 মাস সময় লাগে। এই যে শাড়িটা দেখছেন, এটা বুনতে 1.5 থেকে 2 মাস সময় লাগে। অল ওভার একই কাজ আছে শাড়িটাতে। শাড়িটা একটা ওয়েটলেস শাড়ি, এত কাজ দেওয়ার পরও শাড়িটা ওয়েটলেস হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এটা আঁচল শাড়িটার, খেয়াল করে দেখেন কি সুন্দর কাজের একটা শাড়ি, অথেন্টিক হাফ সিল্ক শাড়ি থাকবে এটা।
আমি
25,500 টাকায় কালেকশন করতে পারবেন।
আমি না কবে না করে দিয়েছি যে আই দিয়ে দিয়ে।
ঘুড়ি থাকবে এটা 2 হাত, 2 হাত বাদে আপনি ফুল শাড়িতে কাজ পাবেন। 1.5 হাত বললে বলে দিতে পারতাম, বাট আমি বলছি না। 2 হাত বাদে আপনি ফুল শাড়িতে কাজ পাবেন, 1.5 হাত বলা যায় বাট বলছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সকালে যদি দিতে পারেন জানাই দিয়ে সকালে, ঠিক আছে?
এটা আপনি 25,000 টাকায়, 25,500 টাকায় এই শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে শাড়িটা দেখেন কাজটা কোত্থেকে শুরু হয়েছে, আমি টেনে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
পুরো শাড়িতে একই রকম ভাবে আপনারা কাজ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আবার কটার সময় যাবেন আপনারা?
এটা শাড়িটার আঁচলের অংশের কাজটা। ওকে ফাইন, আমরা নেক্সট আপনার শাড়িতে চলে যাবো ইনশাআল্লাহ।
আয় 10টা দিয়ে মিস্ত্রি দিয়ে আসবে সকাল 8টা। মিস্ত্রি তো সকাল 8টায় আসবে।
মেরুন কালার, এটা একটা স্ট্যান্ডার্ড মেরুন কালার। আমরা এখন মেরুন কালার বললে কলিজা কালার কাস্টমারদেরকে ধরায় দেয় দোকানদাররা, অথবা হচ্ছে আপনি অনলাইনেও কিনতে গেলে এরকমই হয়।
আচ্ছা ঠিক আছে, দেখি কত করে চলতেছে জি।
বাট আপনি যদি একটা স্ট্যান্ডার্ড আদর্শ মেরুন কালার চান তাহলে এটার ব্যতিক্রম অন্য কিছু নাই। মানুষ ডিজাইন, কিন্তু জালিটা করছি যে ফুলগুলি দেখতেছেন এটা হচ্ছে মানুষ ডিজাইন, ফুলগুলি যেটা দেখতেছেন মানুষ ডিজাইন, বাট এখানে জালির কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার তাহলে পরে জানাতেছি, কালকে মিস্ত্রি কয়েছি তো।
সামনে আসেন একটু ভাইয়া প্লিজ। এই যে দেখেন এখানে জালি আছে, এই জালিগুলি কিন্তু সেলফ সুতার। হ্যাঁ, একটু ইনোভেটিভ কিছু না হইলে হয় না তো ভাই। আপনি যদি ধরেন একই ডিজাইনটাকে আমরা তিনটা চারটা জিনিস দিয়ে যদি আমরা একটু সাফেল করি, নতুন ডিজাইন সৃষ্টি হয়।
আচ্ছা ঠিক আছে,
আর এই কাজটা আমরা অনেক ভালো পারি, ভালো করে করি। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন। চমৎকার চমৎকার। যারা কম মারের শাড়ি চাচ্ছেন, যারা স্মুথ শাড়ি চাচ্ছেন, যারা চিকন সুতার শাড়ি চাচ্ছেন, অবশ্যই অবশ্যই শাড়িগুলি নিয়ে নেবেন। আজকের শাড়িগুলি খুব আউটস্ট্যান্ডিং হয়েছে, খুবই সুন্দর হয়েছে, অন্য অন্য শাড়ি থেকে একদমই আলাদা। 25,500 টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন। অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। একটা পারফেক্ট বিয়ের শাড়ি। যদি আপনি আপনার বিয়ের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য একটা মেরুন কালার শাড়ি খুঁজেন, তাহলে পরে আমি মনে করি এটা আপনার জন্য পারফেক্ট, একদমই পারফেক্ট। অল ওভার কাজ থাকবে, কাজে কোনো কমতি দেখাতে পারবেন না বোনরা, কাজে কোনো কমতি দেখাতে পারবেন না। যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটাই পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আঁচলের অংশের কাজটা, বডিটা মানে দুরন্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে।
হতে পারবো না, পরশু দিন আগে কইলেন
মানে কি বলবো, মানে ইংরেজি প্রতিশব্দ পাইতেছি না, মানে বলতে গেলে তো ভুল বলে ফেলবো, পরে হাসাহাসি শুরু হবে, এই জন্য আমি বলতেছি না, বাংলায় বলছি। দুর্দান্ত, দুরন্ত, অদ্ভুত সুন্দর। এই যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, পুরো শাড়িতে কাজ থাকবে আলহামদুলিল্লাহ। আমি এতটুকু বলতে চাই, এক কথাই বলবো, এই শাড়িটা যদি আপনি নেন আপনার কোনো অনুষ্ঠানের জন্য মন খুশি হয়ে যাবে। আপনি যে জিনিসটা চাচ্ছেন, যে ভরপুর কাজ এবং খুব সুন্দর একটা শাড়ি, ভালো ফিনিশিং এর শাড়ি, এটা আপনার জন্য পারফেক্ট। মন খুশি হবেই, এটা গ্যারান্টি দিতে পারি আমি। যদি বিয়ে শাদীর জন্য এই শাড়িটা নেন পারফেক্ট। একটা পার্টির জন্য যদি নেন যে না আমার বিয়ে শাদী নেই ভাই, আমার তো বিয়ে আগেই করে ফেলছে, আগেই হয়ে গেছে, এখন আমি একটা পার্টিতে বিয়েতে যাবো, আরেকজনের বিয়েতে যাবো, এই শাড়িটা আমি পরতে চাই, পারবো? হ্যাঁ অবশ্যই পারবেন, কেন পারবেন না? এত সুন্দর একটা শাড়ি অবশ্যই অবশ্যই পারবেন, এটা যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। বাট আমি একটু জোর দিচ্ছি কেন, অনেক আপারাই আছেন যে মেরুন কালারের একটা ভালো মানের শাড়ি চায়, দেখা যাচ্ছে অ্যাজ ইউজুয়াল ডিজাইনটাই তাকে দেয়, রেগুলার ডিজাইনটা দেয়। ভাই বিয়ে তো রেগুলার ডিজাইন, মানুষ একটু মানে নিজের বিয়ের সময় সব একটু আলাদা ধরনের ডিজাইন, আলাদা ধরনের কালার, একটু অন্যরকম কিছু চায়, নিজের মতো করে ওনারা সাজতে চায় জিনিসপত্র। এই জন্যই আমি তাদেরকে বলছি, এছাড়া যারা পার্টিতে পরবেন অবশ্যই পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো আজকে আমরা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবো। আমরা প্রত্যেকদিন লাইভ হইতেছি, প্রত্যেকদিন দেখাইতেছি, প্রত্যেকদিন লাইভ হইতেছি, প্রত্যেকদিন প্রোডাক্ট দেখাইতেছি। আমি একটা কথা বলি, আপনারা যারা আমাদের অনলাইনে অর্ডার করবেন নিশ্চিন্ত অর্ডার করেন। আমরা কিন্তু আকাশে বাতাসে অনলাইন করি না, আমাদের একটা ফিজিক্যালি শপ আছে আলহামদুলিল্লাহ, এটা হোলসেল করি, এছাড়াও রিটেল প্রতিষ্ঠানও আছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা যে ইয়ে করতেছি, এখানে যদি আপনি বিশ্বাস করতে পারেন দেন আমাদের সাথে ডিল করেন, যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে তার স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1000 টাকা আগে বিকাশ করবেন। ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন মিনিমাম 50% টাকা অগ্রিম করতে হবে। কেন ভাই? এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে দামি প্রোডাক্ট। হয়তো আপনার কাছে এটা ওই মানে বেশি গুরুত্ব রাখে না, কিন্তু আমার প্রোডাক্টটা আমাদের কাছে খুব বেশি গুরুত্ব রাখে। এটা তো সাথে সাথে বানাইতে পারবো না। আমার কাছে 1 কোটি টাকা থাকলে আমি ইনস্ট্যান্ট আমি একটা শাড়ি বানিয়ে নিতে পারবো না, কারণ সম্ভবই না, সময় লাগে, সময়ের ব্যাপার আছে। তো এক একটা শাড়ি ওয়ান ওয়ান পিস করে হয়, ইউনিক এক একটা জিনিস। তো এটা যখন আপনি কনফার্ম করবেন আপনার জন্যই আলাদা করবো, এটা আর কাউকে দিচ্ছি না। তো আপনি যখন এটা আপনার জন্য দিব, পাঠাবো, মানে আপনি নেওয়ার উদ্দেশ্যেই আপনি অর্ডার করবেন। অনেক সময় ধরেন যে অনেকে দেয়, দেখে ফেরত টেরত এগুলি হয়, যদি আমি অ্যাডভান্স না নেই, মানুষজন চিন্তা করে যে কি আমার তো কোনো লস নেই, কিচ্ছু নাই, আমি অ্যাডভান্স দিছি তা ফেরত দিয়ে, অ্যাডভান্স তো দেই নাই, ফেরত দিয়ে দিই, গেলে দোকানদার একটা যাবে, এরকম হয়েছে অনেকবার। তো এই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। একটা জিনিসের দাম 25,000 টাকা, আমি অ্যাডভান্স ছাড়া পাঠাবো না। বলবেন তো আমি না নিব, আমি তো আর রেখে দিচ্ছি না প্রোডাক্ট, হয়তো রেখে দিচ্ছেন না, কিন্তু এই যে প্যাকেট খুলে টুলে দেখে টেকে বাসায় ঘরের মধ্যে ওই ডেলিভারির ম্যানে ঘরের মধ্যে কয়টা কয়টা মাথা থাকবে, একজন কাস্টমারের বাসায় ঢুকতে পারবে, ঢুকতে পারবে না, সে গেটের বাইরেই থাকবে। অনেক সময় আমি নিজে যে অনেক অনেক প্রোডাক্ট দিয়ে আসছি, আমি গেটের বাইরে নিচে দাঁড়ায় থাকি। এটা আমারই ঠিকসো বলেনি আমি কাস্টমার বাসায় নিই, দু একজন আপনারা আমাকে ডেকে বাসায় নিয়ে লিভিং রুমে বসাইছেন, ড্রয়িং রুমে, সরি লিভিং রুম না, ড্রয়িং রুমে বসাইছেন বা লিভিং রুম যেটা আপনার যেটাই বলেন এখানে বসাইছেন। আমি অনেক অনেক আপনাদের সাথে হচ্ছে আপনার চা নাস্তাও করছি, এই প্রোডাক্টের অনেক সময় ইমার্জেন্সি হইলে দিয়ে আসতে গেছি, ওইটা ভিন্ন বিষয়। কিন্তু 100-র মধ্যে যখন 90টা ঘটনা যেটা হবে সেটাকে আপনি প্রাধান্য দিবেন, 10টাকে প্রাধান্য দিতে পারবেন না। তো 90টাই হয় কি যে সবাই গেটের বাইরেই থাকে, ওনারা ভিতরে যে আয়নার সামনে দেখে টেকে তারপর যদি হয় রেখে দেয়, আর না হলে ফেরত দিয়ে দেয়। তো জামদানিটার ক্ষেত্রে হয় কি, আপনি যখন এটা খুলে দেখে টেকে রেখে মানে যদি না নেন, আবার ফেরত দিয়ে দেন, ওই আপনি ভাঁজ করতে পারবেন না। আর জামদানির মূল বিষয়টা হচ্ছে ভাঁজ। এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটার মূল বিষয়টা হচ্ছে যে ভাঁজ, এই যে ভাঁজটা দেখতেছেন, এই শাড়িটা ভালো থাকবে এরকম ভাঁজের মধ্যে থাকলে। কিন্তু আপনি যখন এই শাড়িটা এরকম করে খুলবেন, হ্যাঁ দেখেন এই শাড়িটা এরকম করে খুলতেছেন, খেয়াল করে দেখবেন আমি দোকানদার মানুষ, আমি কত যত্ন সহকারে শাড়িগুলি খুলি, হ্যাঁ, কারণ আমি জানি এগুলি খুবই খুবই যত্ন সহকারে রাখতে হয়, বাচ্চা পোলা বান্দার মতো, একদম নবজাতক শিশুদের মতো খুব যত্ন করতে হয়। তো এইভাবে খুলছেন, এইভাবে খুললে এইভাবে পরছেন, পরার পর কি হয়েছে জানেন, আপনার পছন্দ হয়েছে, বাট আপনার মনে হইতেছে না আরো আরো অন্য চেঞ্জ অফ মাইন্ডের কারণে চেঞ্জ করে দিচ্ছেন, না আমি এটা নিব না, আমি অন্যটা নিব। হয়তো আমার জিনিসের কোনো প্রবলেম নেই, কিন্তু আপনার মন চাইতেছে এখন নিবেন না। তো আপনি কি করছেন, এটা ওই যে আমরা বাসা বাড়িতে যেমনি করে ভাঁজ করি অমনি করে ভাঁজ করে দিয়ে দিচ্ছেন, ডেলিভারি ম্যান নিয়ে নিবে, ওর তো আর কোনো ইয়ে নেই, ও তো প্রোডাক্ট রেখে আসবে না। যখন আমার কাছে এটা আসছে, আসার পর এটা লুঙ্গির মতো হয়ে গেছে, এটা আর জামদানি নাই, তখন কি আমি এটা বেচতে পারবো? আমার তো লস হয়ে গেল, আমার 20,000 25,000 লস, আমার তো জবাবদিহি করতে করতে আমার শেষ, আমি আমার কর্তৃপক্ষকে জবাবদিহি করতে করতে আমার জান পানি পানি হয়ে যাবে। তো জান পানি হওয়ার দরকার নাই, আপনার যেটা পছন্দ হবে আপনি অর্ডার করবেন, আপনাকে ভিডিও কলে আলাদাভাবে ভিডিও কলে প্রোডাক্ট দেখায়া শিওর হওয়ার পরে আমরা প্রোডাক্ট আপনার কাছে পাঠাবো, নিশ্চিন্তে থাকেন ইনশাল্লাহ, যেটা দেখবেন সেটাই পাঠাবো। হয়তো কালারের জন্য 19-20 হতে পারে, লাইটের জন্য, কিন্তু জিনিস কোয়ালিটি সেম থাকবে, সেম প্রোডাক্ট পাঠাবো। আচ্ছা, এরপরে আপনি দেখবেন, অর্ডার করবেন, সবকিছু কনফার্ম করার পর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। এখন যদি মনে হয় যে না আপনার তারপরে সন্দেহ, ওই যে প্রথম ভিডিওতে আমি ঠিকানা ঠিকানা দেখাই দিছি, ওইভাবে করে চলে আসতে পারেন। New jamdani kutir, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা, এই ঠিকানায় আমাদেরকে পাবেন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই যে শাড়িটা এতক্ষণ ধরে আমি ধরে আসি, এটা একটা ময়ূরকণ্ঠী শাড়ি, সি গ্রিনের উপরে, ভুল বলছি সি গ্রিনের উপরে ময়ূরকণ্ঠী শাড়ি, চমৎকার একটা শাড়ি, তিন জরির কাজ করা।
না।
এই শাড়িটাও নিয়ে নিতে পারেন, এটা একটা ওয়েটলেস শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি তাদের জন্য যারা খুব গর্জিয়াস শাড়ি পরতে পছন্দ করেন, সি গ্রিনের উপরে। এই শাড়িটার দামটা আমি বলবো, তার আগে বলতে চাই এটার চিত্তা উসাই, অনেক সুন্দর শাড়ি, এটা অনেক বেশি সুন্দর শাড়ি। এখান থেকে কাজটা শুরু হয়েছে 26,500 টাকায় এই চমৎকার শাড়িটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। 26,500 টাকায় এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন। দেখেন অনেক ফ্যান্টাস্টিক শাড়ি হয়েছে না? এরকম শাড়িগুলি পাওয়া খুব মুশকিল, এরকম কাজের শাড়িগুলি পাওয়া মুশকিল। যেহেতু আপনি দেখে ফেলছেন, পরিচয় পেয়ে গেছেন, ঠিকানা পেয়ে গেছেন, ডিল করে ফেলতে পারেন। ভালো থাকবেন সবাই, ফিয়ামানিল্লাহ।